হিন্দি ভাষা শিখুন সহজে, নতুন প্রবাসীদের জন্য হিন্দি শিক্ষা। আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন ব্যবহার হয় এমন 50টি হিন্দি বাক্য। তো চলুন শুরু করি। তাকে ভুলে যাও, উসে ভুল যাও। তাকে ভুলে যাও এর হিন্দি হচ্ছে উসে ভুল যাও। আমাদের জন্য, হাম লোগো কে লিয়ে। আমাদের জন্য এর হিন্দি হাম লোগো কে লিয়ে। পরে দেখো, পেহেনকার দেখো। পরে দেখো, পেহেনকার দেখো। এমন কেন, ऐसा क्यों, ऐसा क्यों। এমন কেন এর হিন্দি ऐसा क्यों। আপনার জন্য, আপকে লিয়ে, আপকে লিয়ে। আপনার জন্য এর হিন্দি আপকে লিয়ে। তোমার জন্য, তুমহারে লিয়ে। তোমার জন্য, তুমহারে লিয়ে। সত্যি, সচ মে। সত্যি এর হিন্দি সচ মে। সারা জীবনের জন্য এর হিন্দি হামেশা কে লিয়ে। সারা জীবনের জন্য এর হিন্দি হামেশা কে লিয়ে। এদিকে তাকাও, ইহা দেখো। এদিকে তাকাও, ইহা দেখো। আজকে তুমি কি করতে যাচ্ছ? এর হিন্দি আজ তুম ক্যা করনে যা রহে হো। আজকে তুমি কি করতে যাচ্ছ এর হিন্দি আজ তুম ক্যা করনে যা রহে হো। এটা অনেক বেশি, ইয়ে বহুত জ্যাদা হে। এটা অনেক বেশি এর হিন্দি এ বহুত জ্যাদা হে। আমি কেনাকাটা করতে যাচ্ছি, মে খরিদারি করনে যা রহা হুঁ। মে খরিদারি করনে যা রহা হুঁ। আমি কেনাকাটা করতে যাচ্ছি এর হিন্দি মে মানে আমি, খরিদারি মানে কেনাকাটা, করতে মানে করনে, যাচ্ছি মানে যা রাহা হুঁ। খারাপ না, বুরা নেহি। খারাপ না এর হিন্দি বুরা নেহি। আপনার পছন্দের খাবার কি? আপকা পসন্দিদা খানা কেয়া হ্যায়। আপনার পছন্দের খাবার কি এর হিন্দি আপকা পসন্দিদা খানা কেয়া হ্যায়। আপনার কি সাহায্য দরকার? ক্যা আপকো মদদ কি জরুরত হ্যায়। আপনার কি সাহায্য দরকার এর হিন্দি ক্যা আপকো মদদ কি জরুরত হ্যায়। আমি হারিয়ে গেছি, হাম খো গায়া। আমি হারিয়ে গেছি, হাম খো গায়া বা মে খো গায়া। কোনো প্রয়োজন নেই, কোই জরুরত নেই।
কোনো প্রয়োজন নেই, কোই জরুরত নেই। এটা চালিয়ে যাও, ইসে জারি রাখো। এটা চালিয়ে যাও এর হিন্দি ইসে জারি রাখো। এখন বুঝেছি এর হিন্দি আব সমঝা। এখন বুঝেছি এর হিন্দি আব সমঝা। আমি বুঝতে পারি, মে সমঝ সকতা হুঁ। আমি বুঝতে পারি, মে সমঝ সকতা হুঁ। এটা কি খুব কাছে? ক্যা এ বহুত কারিব হে? এটা কি খুব কাছে? ক্যা এ বহুত কারিব হে? সে মিথ্যা বলে না, বো ঝুঠ নেই বলতা। সে মিথ্যা বলে না এর হিন্দি ভো ঝুঠ নেই বলতা। তোমার কি মনে আছে? ক্যা তুমকো ইয়াদ হ্যায়? তোমার কি মনে আছে? ক্যা তুমকো ইয়াদ হ্যায়? আমার মনে আছে, মুঝে ইয়াদ হ্যায়। আমার মনে আছে, মুঝে ইয়াদ হ্যায়। আমার মনে নেই, তাহলে হবে মুঝে ইয়াদ নেহি। আমার মনে নেই, মুঝে ইয়াদ নেহি। সাবধানে দেখো, ধ্যান সে দেখো। সাবধানে দেখো, ধ্যান সে দেখো। তুমি তোমার কাজ করো। তুমি তোমার কাজ করো এর হিন্দি হচ্ছে তুম তোমারা কাম করো। তুম তোমারা কাম করো। তুমি কি ভাবছো? তুম কিয়া সোচতে হো? তুমি কি ভাবছো এর হিন্দি তুম কিয়া সোচতে হো। কিছু মনে করো না, বুরা মাত মাননা। কিছু মনে করো না, বুরা মাত মাননা। আপনার ইমেল অ্যাড্রেস কি? আপকা ইমেল অ্যাড্রেস ক্যা হ্যায়? আপকা ইমেল অ্যাড্রেস ক্যা হ্যায়? বিলকুল নেহি, একটুও না। বিলকুল নেহি এর হিন্দি একটুও না। আপনি কি এখানে কারো সাথে আছেন? ক্যা আপ ইধার কিসি কা সাথ হো? আপনি কি এখানে কারো সাথে আছেন? ক্যা আপ ইধার কিসি কা সাথ হো? আমি আমার বন্ধুর সাথে। হাম মেরা দোস্ত কে সাথ। হাম মেরা দোস্ত কে সাথ। আমি আমার বন্ধুর সাথে। তুমি কোথা থেকে আসছো? তুম কাহা সে আয়া? তুমি কোথা থেকে আসছো? তুম কাহা সে আয়া? এখানে থামো বা দাঁড়াও। এখানে থামো বা দাঁড়াও এর হিন্দি ইহা রুকো। ইহা রুকো।
তুমি এখন কি করবা? তুম আব ক্যা কারোগে। তুমি এখন কি করবা? তুম আব ক্যা কারোগে। এখানে থামবে না। ইহা মাত রুকো। এখানে থামবে না। ইহা মাত রুকো। আপনি আমার একটা কাজ করবেন? আপ মেরা এক কাম কারোগে। আপনি আমার একটা কাজ করবেন? এর হিন্দি আপ মেরা এক কাম কারোগে। এখানে থাকতে হবে। ইহা রেহনা হোগা। এখানে থাকতে হবে। ইহা রেহনা হোগা। আমি এটা রাখতে পারি। মে ইসে রাখ সকতা হু। মে ইসে রাখ সকতা হু। তুমি কি আমার সাথে যাবে? ক্যা তুম মেরা সাথ যাওগে? তুমি কি আমার সাথে যাবে? ক্যা তুম মেরা সাথ যাওগে? আমি একা। এর হিন্দি মে একেলা। আমি একা। এর হিন্দি মে একেলা। আপনি আমার সাথে রাতের খাবার খাবেন। আপনি আমার সাথে রাতের খাবার খাবেন। এর হিন্দি আপ মেরা সাথ রাত কা খানা খায়েঙ্গে। আপ মেরা সাথ রাত কা খানা খায়েঙ্গে। আমাদের সাথে থাকো। হামারে সাথ রাহো। হামারে সাথ রাহো। আমাদের সাথে থাকো। আমি বলতে পারবো না। মে নেহি কহ সকতা। আমি বলতে পারবো না। এর হিন্দি মে নেহি কহ সকতা। আপনার কি আর কিছু লাগবে? ক্যা আপকো और কুছ চাহিয়ে? আপনার কি আর কিছু লাগবে? এর হিন্দি ক্যা আপকো और কুছ চাহিয়ে? আপনি কতদিন ধরে এখানে কাম করেন? এর হিন্দি আপ কিতনে দিনों সে ইহা কাম কর রহে হো। আপনি কতদিন ধরে এখানে কাম করেন বা কাজ করেন? আপ কিতনে দিনों সে ইহা কাম কর রহে হো। আমি এখানে অনেক দিন থেকে কাজ করি। मैं यहाँ बहुत दिनों से काम कर रहा हूँ। मैं यहाँ बहुत दिनों से काम कर रहा हूँ। তুমি কখন ঘুমাতে যাও? তুম কাব সোনে যাতে হো। তুম কাব সোনে যাতে হো। তুমি কি করছো? তুম ক্যা কর রহে হো। তুমি কি করছো? তুম ক্যা কর রহে হো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।